আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত প্রবাসী ভাই সব, আপনারাই দেশের অর্থনীতিতে সবচেয়ে বেশি অবদান রাখেন, কিন্তু দুঃখজনক হলেও সত্য, বিগত সরকারগুলো আপনাদের কল্যাণে তেমন কোনো কার্যকর ব্যবস্থা গ্রহণ করেনি। আমরা যদি নির্বাচিত হতে পারি, তাহলে প্রবাসীদের জন্য আমরা 3 দফা বাস্তবমুখী উদ্যোগ গ্রহণ করব। 1, প্রবাসীরা দেশে আসার পর ঢাকা সদরঘাট এবং দেশের সব লঞ্চঘাটে যে হয়রানি হয় তা সম্পূর্ণভাবে বন্ধ করা হবে। 2, কোনো প্রবাসী বিদেশে ইন্তেকাল করলে তার মরদেহ দেশে আনার জন্য আমি অভিভাবকের দায়িত্ব নিয়ে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করব। এ বিষয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সঙ্গে প্রয়োজনীয় সব কাজ আমি নিজেই দেখব। 3, কারো ভিসা হলে তাকে বিদেশে যাওয়ার প্রস্তুতির জন্য ক্ষুদ্র ঋণের ব্যবস্থা করা হবে। আপনাদের দোয়া চাই, পরিবারের সবাইকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিতে অনুরোধ করবেন।